কাঁচামাল ব্যবসায়ী কৃষক ভাইদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আসছে আগামী পয়লা বৈশাখ হইতে আসছে আগামী পয়লা বৈশাখ হইতে নিমসার বাজারে নতুন ইজারাদার মোহাম্মদ জলিল ভাইয়ের নেতৃত্বে সীমিত আকারে দুর্নীতিমুক্ত খাজনা চলিবে। যে সকল ভাইদের খাজনা তুলতে ইচ্ছুক সেই সকল ভাইদের আসছে আগামী শনিবার সকাল বারোটা হইতে রবিবার রাত দশটা পর্যন্ত যোগাযোগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। যোগাযোগের ঠিকানা অফিস নিমসার বাজার, ওভারব্রিজের দক্ষিণ পাশে, নিমসার, বুড়িচং, কুমিল্লা। আদেশক্রমে শাহিদা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, বুড়িচং, কুমিল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাঁচামাল ব্যবসায়ী কৃষক ভাইদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আসছে আগামী পয়লা বৈশাখ হইতে আসছে আগামী পয়লা বৈশাখ হইতে নিমসার বাজারে নতুন ইজারাদার মোহাম্মদ জলিল ভাইয়ের নেতৃত্বে সীমিত আকারে দুর্নীতিমুক্ত খাজনা চলিবে। যে সকল ভাইদের খাজনা তুলতে ইচ্ছুক সেই সকল ভাইদের আসছে আগামী শনিবার সকাল বারোটা হইতে রবিবার রাত দশটা পর্যন্ত যোগাযোগ করার জন্য আহ্বান রবিবার রাত দশটা পর্যন্ত যোগাযোগ আসছে আগামী শনিবার সকাল বারোটা হইতে রবিবার রাত দশটা পর্যন্ত যোগাযোগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। যোগাযোগের ঠিকানা অফিস নিমসার বাজার, ওভারব্রিজের দক্ষিণ পাশে, নিমসার, বুড়িচং, কুমিল্লা। আদেশক্রমে শাহিদা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, বুড়িচং, কুমিল্লা।